নমস্কার, আমি আজকে আবার এসে গেছি একটা আর একটা ইম্পর্ট্যান্ট একটা সুন্দর ডিসকাশন নিয়ে, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। প্রত্যেকের আমার মনে হয় যে প্রত্যেকের টপিকগুলো খুব ভালো লাগছে। It is a interactive topic, আপনারা আমার সাথে ইন্টারাক্ট করুন, আমার এইটা পেজটা ফলো করুন, আমার ইউটিউব পেজটা লক্ষ্য রাখুন। আমি বিভিন্ন দিন বিভিন্ন বিভিন্ন কিছু প্রয়োজনীয় কন্টেন্ট আপনাদের কাছে দিচ্ছি এবং সেটা আশা করি আপনারা প্রত্যেকেই এটা গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করছেন। তো আজকে খুব খুব কমন প্রবলেম আমাদের বাচ্চাদের ডাক্তারের চেম্বারে, মানে ধরুন নাইনটি পার্সেন্ট বা আমাদের একটা কমপ্লেন, আর তো বাচ্চা খাচ্ছে না। তো ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যে যে কি করলে আপনার বাচ্চা খাবে, that's very important. এবং এই যে বাচ্চা খাচ্ছে না, জানেন কি এর কারণটা কি? মেন এবং প্রধান কারণটা কি শুনলে চমকে যাবে। মেন এবং প্রধান কারণ হচ্ছে বাচ্চা না খাওয়ার প্রধান কারণ হচ্ছে আপনি বাচ্চাকে জোর করে খাওয়াচ্ছেন। স্বাভাবিক যদি বিজ্ঞানটা দেখেন, বাচ্চারা কিন্তু তার মর্জি মাফিক খাবে, সে কতটা খাবে, কখন খাবে এবং কি ধরনের খাবার খাবে সেটা যেমন আপনি ঠিক করবেন, কিন্তু কতটা খাবে সেটা ঠিক করবে কিন্তু বাচ্চা। এবং বাচ্চা সারাদিনের মধ্যে কোনো একটা সময় বেশি খেতে পারে এবং কম খেতে পারে, that is স্বাভাবিক। এবং আরেকটা জিনিস আমরা ভুলে যাই, যদি দেখেন বাচ্চারা মায়েরা প্রায় গুলিয়ে ফেলে যে ডাক্তারবাবু বাচ্চা তো বাড়ছে না আগের মতো। তো বিজ্ঞানটা কোথায়? জন্মের সময় বাচ্চা যদি আপনার আড়াই কেজি হয়ে থাকে, সেই বাচ্চাটা পাঁচ মাসে ডবল হয়, এক বছরে তিন গুণ হয়, মানে সাত থেকে আট কেজি ওজন হবে। তার মানে সে কি দু বছরে ষোলো কেজি হবে, তিন বছরে কি চব্বিশ কেজি হবে? তাহলে যে বাচ্চাটা ওই বৃদ্ধিটা ছিল, তার জন্য যে খাবার দাবার খেয়েছে, সে যে ওয়েট গেইনটা করেছে, তার সাথে এক দুই তিন বছরের বাচ্চার তুলনা করলে হবে না কিন্তু। হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে যে বাচ্চাকে খিদে পেতে দিতে হবে। এখনকার দিনে মায়েরা মানে এটি একদম শিডিউল করে, টাইম করে, এই সময় এইটা খাবে, ব্রেকফাস্ট এইটা, তারপরে ফ্রুট জুস, তারপর ডিম সিদ্ধ, তারপর এই ভাত, তারপর ঘুম থেকে উঠে এই খাবার। সো একদম মানে প্রতি ঘন্টায় ঘন্টায় তার পিছনে খাবারের মেনু করা আছে এবং মা খাবার নিয়ে ছুটছে, বাচ্চাও তার পেছনে আগে আগে ছুটছে। সো এটা this is not the habit, কেননা বাচ্চাকে খিদে পেতে দিতে হবে। এবং আমাদের সময় আমি মজা করে বলি যে যেহেতু অনেকগুলো ভাই বোন ছিল, তো মা তখন গুড়মুড়ি দিয়ে পিঠে কিল মেরে দিয়ে চলে যেত, খাবি তো খা, আমি চললাম রান্না করতে বা ধান সিদ্ধ মুড়ি ভাজা করতে। তো আমাদের কাছে কোনো অপশান ছিল না, ওই কাঁদতে কাঁদতেই আমরা ওই গুড়মুড়িটা খেয়ে নিতাম। কিন্তু এখন মায়েরা কি করছেন, ওই বাচ্চার পিছনে প্রতি মুহূর্তে ছুটছেন বিভিন্ন খাবার নিয়ে, আর বাচ্চাও ছুটে বেড়াচ্ছে, সে জানে এটা না হলে ওটা, ওটা না হলে ওটা। সো আপনারা বলছি যে বাচ্চাকে খিদে পেতে দিন, তবেই সে খিদেটা পাবে এবং সবে সে খাবে। কিন্তু ওর পেছনে যদি প্রতি ঘন্টায় ওই খাবার নিয়ে ঘোরেন, একটার পর একটা ডিফারেন্ট মেনু নিয়ে, এটা খা ওটা খা সেটা খা, হবে না। বাচ্চা কতটা খাবে বাচ্চা নিজে ঠিক করবে। শুধু আপনি ডায়েটারি প্যাটার্নটা চেঞ্জ করতে পারেন যে কি কি খাবার সুষম খাবার দেওয়া উচিত, কিন্তু প্রতি মুহূর্তে ওর পেছনে ছুটে ঘুরে বেড়াবেন না। হ্যাঁ, আর একটা চুপি চুপি কথা বলি শুনুন, ডাক্তারদের কাছে আসেন না, ডাক্তার বাচ্চা কিছু খাচ্ছে না, এবং এটা সত্য যে খিদে বাড়ার কোনো ওষুধ নেই। রিয়েলি আমরা ডাক্তাররা সবসময় লক্ষ্য রাখি কোনো অর্গানিক কারণ আছে কিনা, সত্যি কোনো সে বাচ্চারা ডিজিজ আছে কিনা। বাচ্চা প্লেফুল, অ্যাক্টিভ, দৌড়ঝাঁপ করছে, মারপিট করছে, কোনো অ্যাক্টিভিটিতে তার কোনো ক্লান্তি নেই, শুধু মা এসে বলছে ডাক্তার খাচ্ছে না। আমি তখন তিনটে কারণ জিজ্ঞেস করি, বলি দেখুন টিক মারুন কোনটা ঠিক। বাচ্চা কি খেলাধুলা করছে ঠিক, আউটডোর অ্যাক্টিভিটি করছে, মাঠে যাচ্ছে খেলতে, ইয়েস অর নো। বাচ্চা কি জাঙ্ক ফুড খাচ্ছে, ইয়েস অর নো। বাচ্চা কি সবসময় মোবাইলে আসক্ত, ইয়েস অর নো। এই তিনটে কারেকশন করে দিন। কেন যদি আমাদের ছোটবেলায় তাকিয়ে দেখেন আমরা কি করতাম ছোটবেলায়, শুধুমাত্র পড়াশোনা যেটুকু করার করতাম, বাকিটা দিন রাত খেলাধুলা। তখন কিন্তু আমাদের এই অল্টারনেটিভ এই অপশনগুলো ছিল না। সো আপনি কাট করুন, আপনার বাচ্চাকে খেলার মাঠে পাঠান, কেনা খাবার বন্ধ করুন, মোবাইল টাইমটা স্ক্রিন টাইমটা লিমিট করুন, not more than one hour. আর তিন বছর নিচে বাচ্চাদেরকে কোনো মোবাইল দেওয়া যাবে না। সো এগুলো করুন, দেখবেন আস্তে আস্তে আপনি পরিবর্তন বুঝতে পারছেন। আপনারা ফলো করুন আমাকে, আমি আরো সুন্দর সুন্দর বেসিক টিপস নিয়ে আসছি পেরেন্টিং এর, বাচ্চাদের খাবার দাবার, বাচ্চাদের ডেভেলপমেন্ট নিয়ে। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আপনারা শুধু দেখবেন না, আপনারা বন্ধু বান্ধবদের মধ্যে ছোট ছোট জিনিসগুলো শেয়ার করুন, খুব উপকারী এবং খুব specific message. Thank you.